সুপ্রভাত আমার সকল ইউটিউব পরিবারের সদস্যদের জানাই। তো এখন আমরা চলেছি মুনুর স্কুলের একটা প্রোগ্রামে। তো রবীন্দ্র জয়ন্তী উপলক্ষে আজ আমরা চলেছি এক জায়গায় প্রোগ্রামেতে। আজ মুনুর ফার্স্ট প্রোগ্রাম তো স্কুলের ওর। তো অনেক সকাল সকাল বেরিয়েছিলাম, তো এসে আমরা পৌঁছে দেখলাম যেখানে তখনও কোনো ব্যবস্থা হয়নি। তো আমাদের 8:30 আসতে বলা হয়েছিল। তো এসে দেখলাম তখন ওরা সমস্ত কিছু রেডি করছে। তো আমরা ভাবলাম একটু বাইরে থেকে চা খেয়ে আসি। তো খেয়ে এখন আমরা যাচ্ছি যেখানে আমাদের বলা হয়েছে সেখানের উদ্দেশ্যে। তো এটা হচ্ছে অনেকটা অনেকটা খোলা জায়গার মধ্যেই হচ্ছে এদের প্রোগ্রামটা হবে। আর সামনে দেখতে পাচ্ছ যে আমার প্রচুর গাছপালা ভর্তি আছে।
মঞ্চের সামনে চলে আসবে লক্ষ্মীদি, একটু মঞ্চের সামনে চলে।
আর এটা হচ্ছে অবনীন্দ্রনাথ ঠাকুরের বাসভবন, বাগান বাড়ি। তো এখানেই হচ্ছে ওদের প্রোগ্রামটা হবে। এই যে সমস্ত প্রায় অনেকেই এসে গেছে, স্কুলের মিসেরা তো অনেক আগেই চলে এসেছেন। তো সবাই মিলে ওদের প্রিপারেশন নিচ্ছে। আর আমার তো মধ্যে ভীষণ টেনশন হচ্ছে মুনু কি করবে, মুনু কাঁদবে, মুনু আদৌ যাবে কি না। তো ওর আজকে একটা ডান্স পারফরমেন্স আছে, তো ওটার জন্যই এসেছি।
আজ আমাদের অত্যন্ত আনন্দের আর গর্বের দিন।
যদিও সত্যি কথা বলতে কি আমি জানি না ও কী করবে, বাট দেখা যাক।
এই আজকের দিনেই জন্ম নিয়েছিলেন আমাদের প্রাণের ঠাকুর রবি ঠাকুর।
আমার ওর থেকে বেশি টেনশন আমার হচ্ছে। তো দেখা যাক, তোমরাও দেখতে থাকো, সঙ্গে থাকো।
আজকের দিন অর্থাৎ 1268 সালের 25শে বৈশাখ জোড়াসাঁকোর বিখ্যাত ঠাকুর পড়েন আমাদের রবীন্দ্রনাথ ঠাকুর। তিনি বাঙালির সর্বশ্রেষ্ঠ কবি ছিলেন। শুধু বাঙালির নয়, তিনি সারা বিশ্ব, তিনি বিশ্বের কাছে বাঙালির মাথাটাকে উঁচু করে তুলে ধরেছিলেন যখন 1913 খ্রিস্টাব্দে গীতাঞ্জলি কাব্যগ্রন্থের জন্য উনি নোবেল পুরস্কার পেয়েছিলেন। তিনি শিল্পের সব ধারাতে তার ছিল অবাধ বিচরণ। সাহিত্য, চিত্র, নাটক, গান সব দিকেই ছিলেন তার অনন্ত দৃষ্টি। আজ তার জন্মদিনটা আমরা তারই ঠাকুর পরিবারের এক সুযোগ্য সন্তান অবনীন্দ্রনাথ ঠাকুরের বাগান বাড়িতে করতে পেরে আমরা খুবই গর্বিত। আজকের দিনটি আমরা স্মরণ করে তার জন্মদিনটাকে পালন করে আমরা একটা ছোট্ট আনন্দ অনুষ্ঠানের আয়োজন করেছি। গুরুকুলের ছোট্ট ছোট্ট ছাত্রছাত্রীরা সেই অনুষ্ঠানে যোগদান করবে। কিন্তু আপনারা
Contribution to literature, art, music and education. His works inspired and influenced people of all over the world. His literary work considered as Bengal treasure. Now I think I should end my speech here and we are going to start our main program. We hope we all like it. Thank you. Now I would like to call our teacher, Mrs. Koropi Chattopadhyay, in the stage to present a big
মুক্তি আলোয় আলোয়।
আকাশে আমার মুক্তি আলোয় আলোয়, আমার মুক্তি ধুলায় ধুলায় ঘাসে ঘাসে, এই আকাশে আমার মুক্তি আলোয় আলোয়।
আগে আমাদের বাড়িতে কিরকম হতো বলো, আমিও কত
দেহ মনের সুদূর পারে হারিয়ে ফেলি আপনার, দেহ মনের সুদূর পারে হারিয়ে ফেলি আপনার, গানের সুরে আমার মুক্তি ঊর্ধ্বে ভাসে, এই আকাশে আমার মুক্তি আলোয় আলোয়।
এত যে ফুল ফোটে তার গন্ধ রবি ঠাকুরের।
ভালো দেখলো, দেখে খুব এ হতো।
তাই প্রতিদিনই তার জন্ম, কোনো দিনই তার মৃত্যু নেই।
বললাম।
কালের কালা পাহাড় এসে কোনোদিন যদি ভারতবর্ষ থেকে সমস্ত ঠাকুরের পুজোর প্রদীপ নিভিয়ে দিয়ে যায়, তবু একটি ঠাকুরের বেদি চিরকাল থাকবে মাটির সঙ্গে গাঁথা।
এটা তোমাদের নিউজ।
কোন ঠাকুর? রবি ঠাকুর।
The guru, and he will be the guru forever for the literature. So our next performance is Paperboat, presented by Jishnu Chakraborty and Bhimraj Sharma. A big round of applause for them.
Flower from our garden, and hope these blooms of the dawn will be carried safely to land in the night.
I launch my paper boats and look up into the sky and see the little clouds setting their white bulging sails.
I know not what playmate of mine the sky sends them down
The air to race with my boat. When night comes, I bury my face in my arms and dream that my paper boats float on and on under the midnight stars.
The fairies of sleep are sailing them, and their lading is their basket full of dreams. By Rabindranath Tagore. Thank
Thank you.
ছোট ছোট খুদেদের পারফরমেন্স দেখে সত্যিই ভীষণ এত মজা লাগছিল, কি বলবো। ওদেরা তো স্টেজ থেকে পারলে বেরিয়ে চলে যায়, আর ওদের মায়েদেরও বলা হয়েছিল, তো ওরা ধরে ধরে রাখতে পারছে না। জাস্ট ওদের অ্যাক্টিভিটিটা দেখো তোমরা।
ওই যে বাচ্চাটাকে কোলে নিয়েছে, ওটা এদেরই মনে কোনো স্কুলে মিসের ছেলে। ওই যে কোলে নিল, ওটা এদের।
ও কোলে নিল যে, সেই তো ফটোগ্রাফিও করছে ছেলেটা।
হ্যাঁ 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 হ্যাঁ, ছেলেটা না, মানে ম্যামটা না,
ম্যামের ছেলে।
ওই ম্যামেরই ছেলে। ও মায়ের পেছনে সাইকেলে বসে বসে আসে দেখি স্কুলেতে।
আচ্ছা, ভালোই, মা ছেলে একসাথে স্কুলে আছে। কোনটা হেডম্যান? ওটাই।
সবাই ছোটবেলায় এগুলোতেই করতো।
এ ভাই একটু সরো না, এ ভাই।
একটু সরো না।
আজ আমাদের ছুটি ও ভাই, আজ আমাদের ছুটি। মেঘের কোলে
মুনু করো।
বাদল গেছে টুটি।
এ ভাই সরো না। এ ভাই।
সত্যি কথা বলতে কি আমি একটু হতাশ হয়েছিলাম প্রথমে, কারণ মনু সত্যি কথা বলতে স্টেজে দাঁড়িয়েই শুধু থেকেছে আর চারদিক দেখছে, আর সামনে ওর দাদা যেহেতু ছিল তো দাদার দিকেই তাকিয়ে তাকিয়ে হাসছিল। তারপরে ভাবলাম ও যে স্টেজে গেছে সাহস করে, এটাই আমার কাছে অনেক বড় পাওনা। কারণ সত্যি কথা বলতে কি আমি ওকে সেরমভাবে বাড়িতে প্র্যাকটিস করাতেই পারিনি। তো সেক্ষেত্রে আমি মনে করি বাচ্চার যেমন কোনো কিছু ভালো কিছু করলেও যেমন দায়িত্ব রেসপন্সিবিলিটি সমস্ত মায়ের উপর আসে বা পেরেন্টসের উপর আসে, তো যদি কিছু খারাপও করে, যদি কিছু ফেলিওরও হয়, সেটাও সম্পূর্ণ রেসপন্সিবিলিটি এই এজে অন্তত মা বাবার উপরেই আসে বা পেরেন্টসের উপরেই আসে। তো আমি সত্যি ভীষণ খুশি যে ও অ্যাটলিস্ট স্টেজে ওঠার মতো সাহস করেছে। তো নেক্সট টাইম আরও বেটার কিছু হবে আমি এই আশাই করি। আর সবসময় পজিটিভ ভাবাটা আমার মনে হয় বেটার ছেলে মেয়েদের ক্ষেত্রে, অত্যাধিক নেগেটিভ না ভাবাটাই ভালো, ওদেরকে কিছু না বলাই ভালো। তো আমার মনে হয় ওকে আমি আরও বেশি উৎসাহ দেবো যে নেক্সট যাতে ও পারফরমেন্স করে। অ্যাকচুয়ালি ও মেবি হয়তো বুঝতেই পারছে না যে কী করতে হবে না করতে হবে, বা I don't know, but যেটা হয় যে আমি মনে করি ঠিক আছে। তো এখানে আশেপাশটা তোমাদেরকে চলো দেখাই, এত সুন্দর ভিউ। এটা আমার একটা আরেকটা পুরোনো আমার ভিডিওতে আমি পুরোটা দেখিয়েছিলাম, কারণ এর আগে একবার এখানে এসেছিলাম। তো সত্যি কথা বলতে কি খুব সুন্দর ফটোগ্রাফি করার জন্য, বিভিন্ন ফটোশ্যুটের জন্য বা ঘুরতে এসে বসে গঙ্গার ধারে হাওয়া খাওয়ার জন্য এক্সেলেন্ট প্লেস। যারা প্রেম করে তারাও এসে বসতে পারো, খুব সুন্দর, খুব সুন্দর জায়গা। তবে জায়গাটার অবশ্যই মর্যাদা দেওয়া উচিত এবং পরিষ্কার পরিচ্ছন্ন রাখা উচিত। বারবার এখানে টিচাররাও বলছিলেন যে পরিষ্কার পরিচ্ছন্ন রাখা অবশ্যই দরকার। তো ছোটো ছোটো খুদে খুদে দেখতে পাচ্ছ সমস্ত সেজে গুজে মা বাবাদের সাথে হাত ধরে যাচ্ছে। আর এদেরকে দেখে ভাবছি আমার মেয়েকেও একদিন আমি এরকম করে সাজিয়ে শাড়ি পরিয়ে নিয়ে আসবো ডান্স করার জন্য।
আমার বুকে তোরে দেখ রে আমার দুই নয়নে, জানবি মানুষ আছে প্রাণে, চাই যদি তাই সকল প্রাণী। আছে সেই নয়ন তারা, আছে সেই নয়ন তারা, আলোক ধারা তাই না হারা। ও তাই দেখি তাই দেখি।
ওইদিকে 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 চলো। হ্যাঁ বোঝে না।
তো আমরা ঠিক করলাম যে এবার বেরিয়ে যাব, কারণ ঘরে মেয়ে আছে, বেশিক্ষণ থাকা যাবে না, আবার বাড়ি গিয়ে রান্না বান্নার ব্যাপার আছে।
হ্যাঁ কি হচ্ছেটা কি?
তো এই যেখানে আমাদের প্রোগ্রামটা হচ্ছিলো, আর বসার জায়গাও খুব ভালো ছিল, গাছের তলাতে একদম একটু গরম মনে হচ্ছিলই না।
ওইদিকে না, এইদিকে আয়,
তো এখানে সব পেরেন্টসরা বসে আছে, তো আমি আমার ননদকে ডাকবো, ডেকে চলে যাব।
এইদিকে একটা জিনিস দেখাবো, আয় আয়।
বোনও এসেছে আমার সাথে। আর এখানে দেখতে পাচ্ছ গাছে কত কাঁঠাল হয়েছে, চারদিকে এত ফল হয়েছে কি বলবো।
খেয়েছে, দুধ খেয়েছে বোধহয়, তোমার দাদা বোধহয় দুধ খাইয়েছে।
তো এখনো ওদের প্রোগ্রাম চলছে, আশা করছি অনেকক্ষণ অবধি এখনো বাইক বাকি আছে শেষ হতে। বাট আমাদের সত্যি বলতে কি অনেকটা দেরি হয়ে যাবে, আর বাড়িতে যেহেতু মেয়ে আছে সেহেতু বেশিক্ষণ থাকা যাবে না।
চলে এসো মুনু।
আর এখানেতে আমার ননদ, ওর ছেলে সবাই এসেছে। অনেকদিন পর কোনো প্রোগ্রামে এরকম আসতে পেরে খুব ভালো লাগলো।
ওই স্লাইডে উঠিস না, এখানেতে এইগুলোতে ওঠ,
নিজের ছোটোবেলাটা সত্যি কথা বলতে কি মনে পড়ে গেল, নিজের স্কুল জীবনের কথা মনে পড়ে গেল। অনেক অনেক ভালো ভালো একটা নস্টালজিক সিচুয়েশন, খুব ভালো। তো এরা দুজনে বদমাইশি এদের শুরু হয়ে গেছে, আর এদেরকে ধরে রাখা আমাদের পক্ষে জাস্ট ইম্পসিবল।
ওখানে ওঠে না।
তো দেখা যাক এদেরকে নিয়ে কতক্ষণে বাড়ি পৌঁছতে পারি। একটু পার্কটা ঘুরিয়ে নেব, দেন বাড়ি যাব।
হ্যাঁ চলো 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 ওইদিকে চলো, এইটাতে বসো, এইটাতে
কাদা কাদা নিচে নোংরা, ভিজে যাবে প্যান্ট।
এইটাতে বসবি আয়, এই লাল্লা এটাতে বসবি আয়। বাবা কাদের বাচ্চা কেঁদেই যাচ্ছে, কেঁদেই যাচ্ছে। হ্যাঁ মনো, হ্যাঁ তুমি ঘুরিও না, ওরা নিজেরাই করুক। আরে তোরা একটু হাসবি তো।
মজা আ রহা হ্যায়।
আরে
मधुमक्खी की बेटी हो गई है, उसके पापा तो नहीं है।
मधुमक्खी के पापा को ढूंढो जाओ।
मधुमक्खी के पापा तो और वहाँ पे भी एक मधुमक्खी बड़ा वाला देखा था।
बड़ा वाला कहाँ पे? চলো এবার রোদ আসছে, এবার বাড়ি।
দেখো কি সুন্দর, পুরো সবুজে সবুজ। এখন লেখাই আছে বিশদা সাপ আছে।
বাপরে,
এই বসার জায়গাগুলো ছিল না আগে। হাওয়া দেখো, আহ কি শান্তি। আসো বিকেলে এসে বসে থাকো।
আছে। হ্যাঁ চলো ওইদিকে, ওইদিক থেকে যাবো।
মুনু
আমরা সবাই সোনার হরিণ যাই করছো তারা রেডি থাকবে। এরপরে জেএলএল ইউকেজি, জেএলএল ইউকেজি, আমার সোনার হরিণ চাইয়ের পরে জেএলএল ইউকেজি। গার্জেনরা একটু সহযোগিতা করুন।
ওই যে ঘাটে যাবো, চলো ওইখানে। কত বড় বড় এঁচড় হয়ে যাবে, কাঁঠাল হয়ে যাবে। আজকে প্রোগ্রামটা হয়ে কিছু ছুটি পড়ে যেত যদি বারবার না থাকতো।
টু গার্লস যারা এখনো এখানে নেই, কেজি টু গার্লস যারা এখনো এখানে নেই তারা এখানে চলে এসো।
সোনা পড়ে যাবি।
এরা মনে হয় ডান্স পারফরমেন্স করার জন্য এসেছে। ডান্স পারফরমেন্স করার জন্য মনে হয় ভিডিও কোনো। আমরা আগেরবার এসেছিলাম, তখন দেখলাম ওই ফটোশুট হচ্ছিল। যে কোনো, হ্যাঁ হ্যাঁ, যে কোনো একটা হয় এখানে, অনেক আসে দেখি তো। এই আর যাবি না। উনু এক্ষুনি আসবে, কান ধরে টেনে নিয়ে যাবে।
ও উল্টো দিকে ইসকন টেম্পল।
এই মাথা পাতা ফেটে ফেটে যাবে। উফ।
মনিকা এত লাফাচ্ছ,
চলো অনেক হয়েছে।
ওই পারে যাই।
কেজি টু গার্লসের যারা গার্জেন রয়েছে
সোনার হরিণ চাই মনোহরণ চপল চরণ বলিস ভাই। হ্যাঁ, আর হরিণ চাই তোরা যে যা বলিস ভাই। আমরা চললাম, এই চলো চলো, তোরা থাক, ওরা থাক। এই বসার জায়গাগুলো ছিল না আমরা যখন এসেছিলাম। না মুনু, আমরা চলে যাচ্ছি, তোরা থাক, তু ভাইয়া থাক।
যাবি কি ওই বাবু? দেখো রবীন্দ্রনাথ ঠাকুরের ওটা খুলে দিচ্ছে।
আরে এই এই মুনু, এই এই থাপ্পড় তো বোন, আমাকে ব্যাগটা দিও তো, ব্যাগ বুঝছো তুমি।
দেখো না কতগুলো পাথর জমা করেছে। সে এগুলো নিতে নেই এখান থেকে।
মুনু মুনু
স্টুডেন্টদের মায়েরা প্লিজ আপনারা মঞ্চে ডান
দেখো জামরুল হয়েছে, দেখো কত,
আপনারা মঞ্চের ডান দিক থেকে।
মারেঙ্গে একদম।
দেখো জামরুল হয়েছে, লাল জামরুল।
ওইটা তো লাল জামুন। হ্যাঁ, লাল জামুন। জামুন খাবো, জামুন খাবো।
যেমন খাবি
হ্যাঁ, ওই জামুনগুলো। আরে কারো কাছে পাবো না। এটা কিসের গাছ? মা, এটা কিসের গাছ?
আমি জানি না কিসের গাছ।
এটা কমলা গাছ, কমলা গাছ।